তো মক্কায় সবচেয়ে বড় কুস্তিগিরের নাম ছিল রুকানা কি নাম সাহাবারা বিশ্বনবীকে কখনো রুকানার কাছে যেতে দিত না সাহাবারা ভাবতো বিশ্বনবী যদি রুকানার দরবারে যায় আর রুকানা যদি বক্সিন মেরে বসে তাহলে বিশ্বনবীর মানে যদি আটানাটানি কিন্তু বিশ্বনবী তো শুধু সিলেক্টেড কিছু পার্সোনালিটিদের জন্য নবী হয়ে আসেননি ওমা আর সালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন আই হ্যাভ সেন্ট ইউ অ্যাজ এ মার্সি ফর দ্য হোল ওয়ার্ল্ড ফর দ্য এন্টায়ার ইউনিভার্স ও আমি আপনাকে গোটা বিশ্বের জন্য রহমত আর বরকত করে পাঠিয়েছি তো বিশ্বনবী একদিন ফজরের সালাদ শেষে লুকিয়ে লুকিয়ে মক্কার সবচেয়ে বড় বক্সার বক্সার চিনেন তো তো বিশ্বনবী তো এজ এ মার্সি ফর দ্য এন্টায়ার ইউনিভার্স গোটা বিশ্বের জন্য রহমত তিনি মক্কার সবচেয়ে বড় বক্সার রুকানার কাছে চলে গেল যে বললো রুকান আসলিম তাসলাম ইসলাম মানুষ শান্তিতে থাকবা দুনিয়াও থাকবা আখেরাতেও থাকবা সুবানাল্লাহ পড়ে রুকানা বলে না আবদুল্লার বেটা মোহাম্মদ আমি তো কালেমা পড়বো না যদি বক্সিং খেলে আমারে হারাই দিতে পারো তাইলে কালিমা পড়ু বিষ্ণুমি বললেন আমি তো বক্সিং খেলি না রে বাপ রুকানা বলল তাহলে আমিও কালেমা পড়ি না বিষ্ণুবি রাজি হলেন অবশেষে ভাবলেন আমি বক্সিং খেললে একজন যদি জাহান নাম থেকে জান্নাতি হয় বক্সিং খেললে সমস্যা করি কি রহমতের নবী কি অ্যাটিচিউড কি পজিটিভনেস কি প্রোঅ্যাক্টিভনেস অলওয়েজ প্রোঅ্যাক্টিভ সব সময় ইতিবাচক চিন্তা করতে হবে নেতিবাচক চিন্তা কারে বলে বিশ্বনবী জানতোই না সুবহানাল্লাহ পড়ে বিশ্বনবী রাজি হলেন এবার বক্সিং খেলার পালা রুকানা হাফ প্যান্ট পরে গায়ের মধ্যে জাইতুনের তেল মেখে এভাবে লাফাচ্ছে আপনারা রেসলিং খেলা দেখছেন তেল মেখে পজিশন নেয় মারার জন্য প্রতিপক্ষকে তো বিষ্ণুবি তার পজিশন টজিশন নেয় না বিষ্ণুবি দাঁড়িয়ে আছে রোকানা বলল মোহাম্মদ আমি লাফাচ্ছি তুমি লাফাও না কেন তুমিও লাফাও বিষ্ণু বললেন না আমি লাফাই না কারণ আমি সিলাইবিহীন লুঙ্গি পড়ি শিলাই ছাড়া লুঙ্গি পরে যদি কেউ লাফায় বাতাসে সতর খুলে যাওয়ার সম্ভাবনা আছে না নাই কি লাজুক নবী ছিলেন কেউ বিশ্বনবীর লজ্জাস্থান জীবনেও দেখে নাই হালিমাতুসাহাদিয়ার বাড়িতে যখন বিশ্বনবী থাকতেন সাদিয়া পাঁচ বছর এই কোরআশি মোহাম্মদ ছেলেটাকে লালন পালন করেছে আলিমাতুসাদা বললো এই পাঁচ বছরের ব্যবধানে কোনোদিন কোরাইশি মোহাম্মদে কাঁদতে দেখি নাই ক্ষুদা পেলেও ছেলেটা কাঁদত না ব্যথা পেলেও কাঁদত না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড়টা সরে গেলে শিশু মোহাম্মদ চিৎকার দিয়ে হত এবার মারামারির পালা রুকানা বলে মোহাম্মদ তুমি মারো বিশ্বনাই বললেন তুই মার কারণ আমি মারলে ওই মায়ের হজম করার ক্ষমতা তোর নাই বিশ্বনবীর এক হাতে জান্নাতে চল্লিশ জনের শক্তি ঢুকাই দিছে কে তো বিশ্বনবী মাইট দিলে এটাও হজম করতে পারবে কথা কর পারবে না এখন রুকানাও মারে না বিশ্বনবীও মারে না খেলাও শুরু হয় না বিশ্বনবীও মারে না রুকানাও মারে না খেলাও শুরু হয় না এখন রুকানা বলে মোহাম্মদ তুমি মারো বিশ্বনবী মারে নাই কিন্তু বিশ্বনবী ওনার ডান হাত মোবারক কি নরম হাত সফটওয়ার দেন সিল্ক সিল্কের চেয়ে নরম ছিল ওয়াকানা কফহু আবিয়াদু মিনাল দিবাজ সফটার দ্যান সিল্ক रेशমের কাপড়ের চেয়েও বিষ্ণুভের হাতের তালু সফট ছিল এই হাতটা দিয়ে বিষ্ণুবি রুকানার ডান কাঁধে এভাবে টাচ করলেন মারে নাই খালি বলছে রুকানা এত লাফাশ কেন টাচ করার সাথে সাথেই রুকানা बेहোশ হয়ে জমিনে পড়ে যায় সুবহানাল্লাহ সবাই তওয়াব ঘটনা কি ঘটনা কি কিরাকেল কি অলৌকিকত্ব পানি ঢেলে রুকানারে হুশ ফিরানো হয়েছে সবাই বলে রুকানা তুই তো অনেক বড় পালোয়ান আবদুল্লার বেটা মোহাম্মদ ঘুষিও দিল না লাথিও মারল না বেহু কেন রুকানা বলে আর তোরা তো দেখো নাই তোরা দেখেছিস মোহাম্মদ হাত দিয়ে ধরেছে আমার মনে হয়েছে বিশাল পাহাড় এসে কাঠে চেপেছে এজন্য ইসলামের অ্যাটিটিউড হচ্ছে ডিফেন্সিভ আগে মারে না আল্লাহ বলেন ওয়া রাব্বাকা ফাকাব্বির গ্লোরিফাই দ্য নেম অফ ইয়োর লর্ড তোমার প্রভুর নামের বড়ত্বের ঘোষণা দাও আসলে আমরা আল্লাহর নামের বড়ত্বের ঘোষণা দেই আমরা ভাগাভাগি করে তিনটা তাকবির পড়ব প্রথম পড়বেন তাকবির যারা বিবাহিত আছেন তারা দ্বিতীয় অবিবাহিত তাকবির যারা তারা তৃতীয় তাকবির সবাই মিলে রাগ করতেছেন বিবাহিত কারাকার আসছেন দেখি তো মার্শাল আমিও আছি আপনাদের দলে মশির ভাইও আছে ইনশাআল্লাহ আপনামান অবিবাহিত কারাকার আসছে দেখি এই একত্রিত করে তোল সংখ্যা বাড়ানোর জন্য দুই হাত তুলতেছে 마শাআল্লাহ এরও কম না এরও কম না স্টেজেও আছে দুই একজন আল্লাহ এদেরকে তাড়াতাড়ি ডাবল বানায় দাও আমিন চিন্তা নাই দেশে আমাদের বন্দের নারীদের সংখ্যা যেভাবে বাড়তেছে কপালে দুই তিনটা করে জোড়তে পারে যদিও এই দেশে প্র্যাকটিস তো হয় নাই কিন্তু এটা কিন্তু সুন্নাহ এটা কি সুন্নাহ সুন্নাহ তো আমরা প্রথমে তাকবীর পড়ব যারা বিবাহিত আসছে তারা এরপরে তাকবির পরব যারা অবিবাহিত আসছে তারা এরপরে সবাই মিলে তামিল ইল্লাহে তাকবির বললে আপনারা শুরুতে যারা বিবাহিত ভাইরা আছেন তারা তাকবির পড়বেন এটার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে একটু প্রাণবন্ত করে তোলা আপনাদের ঝিমুনি আসলে জড়তা আসলে কাপুরুষতা এগুলো ঝেড়ে ফেলে দিয়ে যাতে কোরআন শোনার জন্য আমরা রেডি হয়ে যাই শুরুতে বিবাহিত ভাইরা রেডি তো কাদের পারফরমেন্স কেমন হয় আজকে দেখবো শুরুতে বিবাহিতদের পারফরমেন্স লিল্লাহি তাকবির বললে আল্লাহ আকবর বলা যাবে শুরুতে আমার বিবাহিত ভাইরা পড়ান লিল্লাহ হে তাকবীর আল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ তাবারাক এবার অবিবাহিতদের পালা সিঙ্গেল যারা তোমরা রেডি ওরা কাশি দিয়ে গলা ঠিক করে নিতেছে অবিবাহিতরা রেডি তো বিবাহিতদের হারায় দেওয়া যাবে এবার তোমরা তাকবীর দাও লিল্লাহ হে তাকবীর আল্লাহ পুরো আল্লাহ দেখাই দিছে একেবারে মাসা এবার সবাই মিলে তিনটা তাকবির করবো পারা যাবে মুসলমান আল্লাহ আমাদের তাকবির তুমি কবুল করো যখন তারাও বাধ্য হয়ে পড়ে আল্লাহ তাহলে বুঝা গেল আমাদের কোন ক্ষমতা টমতা কিছু নাই আসল ক্ষমতার মালিক একজন চিল্লায় বলেন তিনি কে শি আল্লাহ বললেন জাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সো সেই সত্তা যার হাতে ক্ষমতা ক্ষমতা কার হাতে সব ক্ষমতার মালিক আল্লাহ তবে আমাদেরকে আল্লাহ কিছু ক্ষমতা দিয়েছে এটা লিমিটেড এটা কি যেমন এই যে माननीय প্রধানমন্ত্রী ওনার দল নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ নিয়ে যে ক্ষমতায় আসেন কয় বছরের মেয়াদে কোন কোন দেশে ক্ষমতায় আসে 10 বছরের মেয়াদে আসে না নাই আল্লাহ আসছে কয় বছরের মেয়াদে তিরিশ বছর চল্লিশ বছর আল্লাহর ক্ষমতার মেয়াদ একশো বছর এরপরে রিনিউ করা লাগবে এটা কথা বলেন আল্লাহ বলেন হুয়াল্লা ওয়াল আল্লা বাতিন বিকুল্লি সেই ইন আলী মামি প্রথম আমি শেষ আমি প্রকাশ্য আমি গোপন ঠেক্কিরা প্রথমে আল্লাহ আল্লাহ শেষে ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ সবাই পড়েন <laughs> প্রথমে আল্লাহ আল্লাহ শেষে ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ নিখিল জাহান গায়ে গুন গান তার নামে গায় আমরাও গাহি তালা হামদে বারি হামদে বারি তালা হামদে বারি তালা সুবান পড়েন আল্লাহ বলে আমার ক্ষমতা তোদের মতো পাঁচ বছরের মেয়াদে না দশ বছরের মেয়াদে না বিশ বছর তিরিশ বছরের মেয়াদে না আমি চিরকালের জন্য ক্ষমতার চেয়ারে বসা চিরকালীন মেয়াদ সৃষ্টির সূচনা রাখ থেকে তিনি আছেন অনাদিকাল পর্যন্ত তিনি থাকবেন তার ক্ষমতার মেয়াদ আনলিমিটেড মেয়াদ চিৎকার করে বলেন ঠিক না আবার পৃথিবীর অনেক দেশে দেখবেন ডেমোক্রেটিক সিস্টেমে আমাদের দেশেও তো গণতান্ত্রিক সিস্টেমে ভোটা ভুটির মধ্য দিয়ে ক্ষমতা আসে না যাদেরকে ভোট দেয়া হয় বেশি তারা ক্ষমতায় চলে যায় আল্লাহ তো ভোটে আসছে ক্ষমতায় কথা কোন তো কেমনে আসছে কাটসুপি করে কথা বলেন আল্লাহ ভোটে আসা লাগে নাই কেউ তাকে ভোট দেয়া লাগে না আবার অনেক দেশে আছে মোনার সিস্টেম রাজতন্ত্র রাজার পোলা রাজা আল্লাহর বাপ ছিল রাজা এই জন্য আল্লাহ রাজা কথা বলেন না আল্লাহ রাজতন্ত্রের সিস্টেম আসে নাই আবার অনেক দেশে আছে ডিকটেটরশিপ একবার ক্ষমতা পাইলে মাগার আর সারে না আছে না নাই বিশ বছর তিরিশ বছর চলতেই থাকে আছে না নাই আল্লাহ কি এই সিস্টেমে আসছে আল্লাহর ক্ষমতার সাথে পৃথিবীর কারো ক্ষমতার কোনো মিল নাই চিৎকার করে বলেন ঠিক কি না আবার অনেক দেশে কোয়ালিশন করে ক্ষমতায় যেতে হয় জোট করে জোটের রাজনীতি দেশে আছে না নাই চার দলীয় জোট দশ দলীয় জোট চোদ্দ দলীয় আঠারো দলীয় বিশ দলীয় মহাদলীয় মহাজোট সামনে হবে মহা মহাজোট কথার কথা কথা ঠিক কি না বলেন তো আল্লাহ কিরকম জোট করে আশা লাগছে কথা বলেন তার মানে আল্লাহর ক্ষমতা আমাদের ক্ষমতা এক নয় আবার পৃথিবীর অনেক দেশে গণ মাধ্যমে অনেককে ক্ষমতা থেকে নামানা হয় ঠিক কিনা গণ অভ্যুত্থান হয় না সেনাবাহিনীরা কু করে না মিলিটারি কু করে ক্ষমতা থেকে নামায় তো আমরাও যদি আল্লাহর বিরুদ্ধে একটা আন্দোলন করি আল্লাহ তো নেমে যাবে নামানো যাবে না আচ্ছা আমরা পারলাম না জিনেরা যদি আমাদের সাথে যোগ দেয় মানুষ জিন ভাই ভাই আল্লাহর রক্ষা নাই কথা বলেন তাও পারা যাবে না ফেরেস্তারাও যদি কয় আমরাও মানি না তাইলে তো শেষ আল্লাহর গদি আল্লাহ বলে গোটা বিশ্বের সবাই মিলে যদি আমার বিরুদ্ধে আন্দোলনে নেমে যাস আমার ক্ষমতার বিরুদ্ধে যদি মিছিল দেয়া শুরু করে দিস আমার ক্ষমতার এক ইঞ্চিও কমাতে পারবি না সুবহান আল্লাহ এজন্য আল্লাহ বললেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির সুবহান সেই সত্তা যার হাতে ক্ষমতা ক্ষমতা কার হাতে আবার দেখবেন পৃথিবীর অনেক দেশের রাজারা রাজা সিস্টেম যেখানে বয়সের ভাড়া যখন নুজ্জ হয়ে যায় আশি নব্বই বছর বয়স হয়ে যায় স্বেচ্ছায় ক্ষমতা ছেড়ে দেয় ছেড়ে দিয়ে রিটায়ারমেন্টে যায় কথা কন শোনেন নাই মনে হয় আছে না নাই অনেক রাজা স্বেচ্ছায় ক্ষমতা ছেড়ে দিয়ে রিটায়ারমেন্টে যায় বয়সের ভারে নুজ্জ তা আল্লাহ তো ওই কবে থেকে ক্ষমতায় বুড়ো হয়ে গেছে না কথা কন এখন আল্লাহর চলতে লাঠি লাগে আগের মতো ক্ষমতা নাই চোখে সানগ্লাস লাগে পাওয়ার ওলা গ্লাস সারা আল্লাহ মনে হয় দেখে দেখে না কথা কন যে ফেরাউন কে আল্লাহ সাগরের জলে ডুবিয়ে মারলো যে নামরুদ কে আল্লাহ শেষ করে দিল যে কারণকে কে আল্লাহ শেষ করে দিল সে আল্লাহ আজ আগের ক্ষমতা নিয়ে আছে রে নাই এই জন্য বিয়াদিহিল মূল তার হাতে ক্ষমতা ওহু আলা কুল্লি শাইইন কাদির তিনি চাইলে সব করতে পারেন তিনি রাজারে প্রজা বানাতে পারেন প্রজারে রাজা বানাতে পারেন ধনীরে গরীব বানাতে পারেন গরিবের ধনী বানাতে পারেন তিনি সাগরকে মরুভূমি করতে পারেন মরুভূমিকে দরিয়া করে দিতে পারেন তিনি কে কুল্লি সেই কদির তিনি যেটা চান সেটাই করতে পারেন চিল্লা বলেন ঠিকিডা এরপর আল্লাহ বললেন আল্লাহ দীপ কলা কলমাউ চাওয়াল হায়া তালিয়া বেলুয়া কুম আই কুম আসে আল্লাশে দেহে ঢুকে আল্লাহর দেশে বের হয়ে যায় কিনা এই যে ছোট্ট বাচ্চাটা দেহের ভিতরে যে রুহু ঢুকলো কে দিল একশো বিশ দিনের আগে দেহের ভিতরে কিন্তু রুহের হয় না চল্লিশ চল্লিশ তিন চল্লিশে কত কথা বলেন প্রথম চল্লিশে থাকে নোথফা তারপরের চল্লিশে হয় আলাকা তারপরের চল্লিশে হয় মদগা স্পার্ম

সেখান থেকে এমব্রয় তারপরে আস্তে আস্তে ইনিশিয়াল স্টেজগুলো শেষে একটার পর একটা স্টেজ পার করে তিনি আমাদেরকে বানালেন আলাফা সেখান থেকে মুদগা আমাদের দেহের ভেতরে তিনি স্কেলিটন ভরে দিলেন কঙ্কাল মাথার স্কাল দিলেন খুলি দিলেন নাক কান গলা দিলেন আমার রেসপিরেটরি সিস্টেম চালু করে দিলেন কত ছোট ছিলাম আমি ক্ষুদ্র ছিলাম আমি মানুষের উচিত তার সৃষ্টি প্রক্রিয়ার দিকে নজর করে তাকানো বাবার থেকে সবেগে নির্গত হওয়া পানি দিয়ে মায়ের পেটে তোমারে ঢুকায় দিল কে নাপাক পানি থেকে ছোট্ট ব্যাঙ্গাছির মতো ছিলাম জোকের মতো মায়ের জরায়ুর দেয়ালে লেগেছিলাম সেখান থেকে বড় করতে করতে আমার রেসপিরেটরি সিস্টেম আমার হেয়ারিং সিস্টেম আমার সব সিস্টেমগুলো তিনি আমার দেহের ভিতরে সেট করে দিলো চিল্লা এখন সুবাহ আল্লাহ একশো বিশ দিনের সার্টেন পিরিয়ড শেষে তিনি দেহের ভিতরে রুহের ফুৎকার দিলেন দেয়া মাত্রই আমার রুহুতে ধপ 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 শুরু হয়ে গেছে ওই যে ধপ ধপ শুরু হয়েছে আজও থামে নাই এই ধপ ধপ থামলে বাঁচবেন দম ফুরাইলে আমরা ঠুস হয়ে যাবো ঠিক কিনা মানুষ রং ফানুষ দম ফুরাইলে তবু তো ভাই একটু একটুখানি হ্যাঁ রে মানুষ রঙিন ফানুষ রঙিন ফানুষ আঁই রে মানুষ বান্লাহ বলেন শেয়াল্লাহ বললেন গোলাম জীবন আর মরণের মাঝখানে আমি তৈরি করেছি রুহু পৃথিবীর বিজ্ঞানীরা সব বানাতে পারে কম্পিউটার বানাতে পারে প্লেন বানাতে পারে হেলিকপ্টার বানাতে পারে রকেট বানাতে পারে কিন্তু গোটা বিশ্বের সব বিজ্ঞানীরা মিলে কি রুহু বানাতে পারে নাকি কথা বলেন গত বছর সোফিয়া নামে একটা রোবটাস ছিল না কথা কন ওটা মাথা উঁচু করে নিচু করে কথা বলতে চায় মানুষের মতো হতে চায় আসলে কি মানুষ ওটার মধ্যে কি রুহু আছে রুহু বানাইতে পারবে কেউ এই রুহু নিয়ে যে কত গবেষণা মুমূর্ষ রুগীদের উপর গবেষণা চালিয়েছে অনেক বুলেট প্রুফ গ্লাসের ভিতরে মুমূর্ষ রুগীকে রেখে রেখে তারা চেক করতে চেয়েছে আমেরিকান বিজ্ঞানীরা যে রুহু কোন দিক দিয়ে বেরোয় তারা ওজন করে দেখে মানুষ মরে গেলে কোন লাশের ওজন বেড়ে যায় কোনো লাশের ওজন কমে যায় যেটাতে কমে গেছে দুয়েক কেজি কমে যায় তার অবাক কির আগে ছিল আশি কেজি এখন হইছে আটাত্তর কেজি তার মানে দুই কেজি না এটাই রুহু এটাই কি এটা হচ্ছে গবেষণার ধাপ অনেকগুলো মডিউল তারা আনে অনেক মুমূর্ষ রুগীকে গ্লাস ফিডিং করা ইনটেনসিভ কেয়ারে রেখে তারা অবজার্ভ করে আর অক্সিজেন মাস খুলে দিয়ে তারা দেখে যে লোকটা ছটফট করে কিভাবে মরে মরার আগে ওজন মাপ ছিল আশি কেজি মরে গেছে পরে আবার ওজন দিয়ে দেখে আটাত্তর কেজি কমছে কয় কেজি বিজ্ঞানে কে পাইছি সবাই কয়ে কি পাইছো কয় রুহু কয়ে কই পাইলেন কয়ে আগে আসি হন আটাত্তর দুই কেজি রুহুর ওজন কয় কেজি তো বিজ্ঞানীদের সিস্টেম হচ্ছে যে কোনো একটা বিষয়ের উপর গবেষণা চালালে তারা পূর্ণাঙ্গ ডিসিশনে পৌঁছতে পারে না দে কুড অন জাম্প টু ফাইনাল কনক্লুশন জাস্ট অন ওয়ান মডিউল বেসড অন ওয়ান মডিউল দে ক্যান ডু ইট তাদের অনেকগুলো মডিউল আনতে হবে তারা আবার নমুনা আনলো আরেকটা মমুর সরুগি অক্সিজেন চেম্বার লাগানো মাস্ক